কোন দিকে ভুলাইয়া দিল কে মিজানের পাল্লা থেকে তোমাকে আলাদা করে দিল এজন্য আল্লাহ বলে ওই দিন ওই সময়টারে ভয় করো ভয় করো আল্লাহ এরপরে বললেন আলাইহিস আল্লাহু বিআহকবিল হাকিম আল্লাহ বলেন এ গোলাম আমি কি শতন বিচারকের শ্রেষ্ঠ বিচারক নই এ দুনিয়ার মুসলমান আল্লাহকে কোন বিচার কায়েম করবেন সহজেই বুঝাইয়া শেষ করে দিব আল্লাহর নবী বলেন হাশরের ময়দানে যখন আল্লাহ আলায় কায়েম করবেন বিসারের মন قائم করবেন আসরের ময়দানের মানুষগুলা দাঁড়াইয়া থাকবেন এবার আল্লাহ দাদিয়া বলবেন এই জাম্নাতীরা এই নাক্কাররা তোমরা ডান দিকে হয়ে যাও বেঈমানেরা তোমরা বাম দিকে চলে যাও আল্লাহ নিজাতে আমলনামা দিয়া দিবে দিয়েই ঘোষণা করবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকাল ইয়াওমা আলাইকা হাসীবা আল্লাহ কয় নামা তুই পরে পরে বিচার করবি এ ইমান তোরটা তুই বলবি এ বে ইমান তোরটা তুই পড়বি আমিও বলবো না আমার ফেরেস্তারাও বলবে না কোনো জুলুনও হবে না মিথ্যাও হবে না তার মানে আমার বিষয়ে যদি আমি বিচার করি বিবেক যদি ঠিক থাকে তাহলে বিচারকের কোনো দরকার নাই কথা ঠিক কিনা নিজের বিচার নিজে করতে পারলে বিচার বৈঠকের কোন দরকার কোন বিচারকের ধার ধারতে হয় না আল্লাহ বলেন হাসুরের ময়দানে তোর বিচার তুই করবি আমি তো কারো প্রতি জুলুম করব না ফেরিস তারা বাড়ায় বলবে না কমায় বলবে না এই জন্য আল্লাহ কয় আলাই সাল্লাহ কামিল হাকিমিন আমি আল্লাহ কি সকল বিচারকদের মধ্য থেকে শ্রেষ্ঠ বিচারক না কথা কি ক্লিয়ার তার মানে আল্লাহ মানুষ সুন্দর করে বানাইছেন এই মানুষকে আল্লাহ আবার নিম্ন থেকে নিম্ন নামায় দিবেন তবে সহজ তরজমা বলেন আল্লাহ তাদেরকে নিম্ন থেকে নিম্ন নামায় দিবেন যার ইমান থাকবে না যাদেরকে যার ইমান আছে আল্লাহ তাকে আবার দামি করবেন তাকে নিম্ন থেকে নিম্নে নামাবেন না এরপরের কথা হলো আল্লাহ ন্যাক আমল আর ইমান পছন্দ করেন ইমান মজবুত হবে আর ন্যাক আমল বাড়ায় দিতে হবে রাজিয়া সিম শাহ বলেন এই যে কথাগুলি বুঝছেন আল্লাহ এতে করে আমাদের কল্যাণজনক কথাই বলেছেন কথা ঠিক কিনা দামি মানুষ নিজেকে দামি আরো দামি বানাও এজন্য আল্লাহ তাআলা বলেন এখানে আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাকে সুন্দর অবয়াব দিয়ে বানাইলাম তার মানে মানুষের মতো সুন্দর করে আল্লাহ কিছুই বানাই নাই কথা বলেন ঠিকই না মানুষের মতো সুন্দর হাত দিলো কত সুন্দর না সদিপা দিয়া দিল কপাল দিয়া দিল এ যুব এই কপাল এমন সুন্দর করে আল্লাহ এমন জায়গায় বানাইস আল্লাহকে আমরা মানুষ যেমন করে সুন্দর করে সেজদা দিতে পারি করে কোনো মাসলুক আল্লাহকে দিতে পারে না ঠিক আমলটাকে নিজের ইমানটাকে মজবুত করো আমলটাকে সুন্দর করতে হবে হে সুন্দর মানুষ আল্লাহ যেন সুন্দর জান্নাত দিয়ে দেয় আল্লাহ সুন্দর বানাইয়া আবার আমাদেরকে যদি অপমানিত করে লাঞ্ছিত করেন এটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় লজ্জা কাজী বাবা যে কথাগুলো বললাম আমল করা চাই আমল বেশি করলেন এই জন্য এই মাহফিল হলো অনেক দূর দূরান্ত তো অনেক লোক আসছেন আমি জানি এ আল্লাহ বান্দারা এই যে আমল টুকু করব এটা জান্নাতের বাগান নবীর ঘোষণা অনুযায়ী আল্লাহ চাইলে পরকালে জান্নাত দিতে পারে। কাজী নিজের ইমান আমল মজবুত করে পরকাল মুখী হওয়ার চেষ্টা করবো পরকালের সামান জোগাড় করবো এজন্য বাবা দামি জায়গায় সামরাও দামি হতে চাই এম। যে মাহফিলের ময়দানে এই যে হাই স্কুলের মাঠ এখন এটা নবীর ঘোষণা অনুযায়ী জান্নাতের বাগান আমরা সবাই জান্নাতের মানুষ ওই যে পাশে মসজিদটা আমি অল্প সময়ের মধ্যে বিদায় নিয়ে যাব আরে আল্লাহর বান্দারা নবী বলেন মামবানা মসজিদ আল্লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য